জীবনে সুখী হতে চাইলে এই তিনটি কথা অবশ্যই মেনে চলুন। কারো বাসায় ঘন ঘন যাবেন না, এতে করে সে আপনার উপর বিরক্ত হতে পারে। তাছাড়া কারো বাসায় ঘন ঘন গেলে নিজের ব্যক্তিত্ব বলে আর কিছু থাকে না। এখন আপনার যে সম্মানটা আছে সে সম্মানটা আর থাকবে না। এই জন্য কারো বাসায় ঘন ঘন যাবে না। কারো বাসায় ঘন ঘন গেলে আপনি যে একটা মানুষ, তাদের বাড়ির অতিথি, এটা তারা ভুলে যাবে। আপনি যখন তাদের বাসায় খুব কম যাবেন, ঘন ঘন যাবেন না, তখন তাদের কাছে অন্যরকম একটা মূল্যায়ন পাবেন, যেটা সবসময় গেলে পাবেন না। কিন্তু আপনি যদি কারো বাসায় ঘন ঘন যান, তাহলে দেখবেন সেই আগের মূল্যটা, সেই আগের ভ্যালুটা সে আর আপনাকে দিচ্ছে না। সেই জন্য কখনো অন্য মানুষের বাসায় ঘন ঘন যাবেন না বা যাওয়া উচিত না। নাম্বার 2, কারো পারিবারিক ঝামেলাতে কখনোই যাবেন না। আজ অথবা কাল তাদের পারিবারিক ঝামেলা মিটিয়ে যাবে, কিন্তু মাঝে পড়ে আপনি কিন্তু খারাপ হয়ে যাবেন। তাই কখনো কারো পারিবারিক ঝামেলায় যাবেন না। তাই কখনো কারো পারিবারিক ব্যাপারে নাক গলাবেন না। একটাবার কি ভেবে দেখেছেন তারা আপন মানুষ, তারা আজ না হয় কাল তাদের ঝামেলা মিটিয়ে নিবে। আজ অথবা কাল তারা মিলে গেলে আপনার নামেই তখন তারা কুৎসা রটাবে। তাই কারো পারিবারিক ঝামেলায় না জড়ানোই ভালো। আর শুধু পারিবারিক ঝামেলায় কেন, অন্য যে কোনো সমস্যাতেই তৃতীয় ব্যক্তির নাক না গলানোই ভালো। আপনি আপনারটা নিয়ে বেঁচে থাকুন, নিজের চরকায় তেল দিন। কখনো অন্যের চরকায় যেয়ে তেল দিবেন না, নিজের চরকায় নিজে তেল দিন, এতে আপনার নিজের ভালো হবে। নিজের কাজবাজ বাদ দিয়ে অন্যের কোনো ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবেন না। নাম্বার 3, কারো ব্যবসা বাণিজ্যিক ব্যাপারে কখনোই তাকে জ্ঞান দিতে যাবেন না। কারণ ব্যবসায় লাভ হলে আপনার নাম নিতে ভুলে গেলেও ব্যবসায় লস হলে আপনার নাম নিতে কিন্তু মোটেও সে ভুলবে না। আপনাকে দোষারোপ করতে কিন্তু দ্বিতীয়বারও ভাববে না, কারণ মানুষ এমনই। তাই কখনো কারো ব্যবসা, বিজনেস এগুলোতে নাক গলাবেন না। তাই সেটা তার ব্যবসা, সে যা ইচ্ছে করুক। তার ব্যবসায় ভালো হলে কিন্তু আপনাকে সে কিছুই দিবে না, কিন্তু খারাপ হলে বদনামটা আপনাকে ঠিকই দিবে যে আপনার কথা শুনে সে বিজনেস করেছিল, তার লোকসান হয়েছে, তার জন্যই আপনার ক্ষতি হয়েছে। তাই পৃথিবীতে সুখী হতে হলে নিজের কাজ নিজে করুন, নিজের বিষয়গুলো নিজে বুঝুন, অন্যের বিষয় নিয়ে নাক গলাবেন না। কারণ এই দুনিয়ার মানুষ ভালোর ভাগ কাউকে না দিতে চাইলেও খারাপের ভাগটা, খারাপের দোষারোপটা অন্যের ঘাড়ে দিতেই বেশি পছন্দ করে। তাই নিজে নিজের কাজ করুন।